ইতিহাসে এই প্রথমবার পুরীতে রথযাত্রার আগেই ঘটে গেল বড় ধরনের অঘটন। চুরি হয়ে গেল জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রার ভেষজ ওষুধ। এটি কিন্তু সর্বনাশের ইঙ্গিত বহন করে। এই অভিযোগ করেছেন জগন্নাথ মন্দিরের এক বর্ষিয়ান সেবায়েত। এই যে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার ওষুধ চুরি, এটা কিন্তু ক্ষমার অযোগ্য অপরাধ। এই অপরাধের খুব শীঘ্রই শাস্তি হবে। পুরীর জগন্নাথ মন্দিরের গার্দাঘরা কক্ষে দেবতাদের ওষুধ থাকে, সেখানে রাখা হয় দশমূল মোদক। এটি হচ্ছে বিশেষ ধরনের এক ভেষজ ওষুধ। সেবায়েত হলধর দাস মহাপাত্রের অভিযোগ, শ্রীক্ষেত্রের ওই ঘর থেকে সত্তরটি মোদক খুঁজে পাওয়া যাচ্ছে না, সত্তরটি মোদক চুরি হয়ে গেছে। এবছর তিনশো তেরোটি দশমূল মোদক তৈরি করেছিলেন রাজবৈদ্য, যা রাখা হয়েছিল নির্দিষ্ট কক্ষে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয়, স্নানযাত্রার পর জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন এবং এই ওষুধেই তারা সুস্থ হন। এগারোই জুন সুসম্পন্ন হয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার স্নানযাত্রা। এখন জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রা লোকচক্ষুর অন্তরালে রয়েছে। রথযাত্রার দিন তারা আবার সামনে আসবেন। কিন্তু দেবদেবীকে ভেষজ ঔষধ খাওয়ানোর সময় দেখা হয় সত্তরটি মোদক চুরি হয়ে গেছে। এই চুরি এক ধরনের প্রতারণা বা ধোঁকা। মন্দির কর্তৃপক্ষের সাথে যারা যুক্ত রয়েছেন তারাই কিন্তু জানতেন এই মোদক কোথায় রাখা হয়েছে। কাজেই তাদের মধ্যেই কেউ না কেউ চুরি করেছে। কিন্তু জ্যোতিষশাস্ত্র দেখাচ্ছে এখানে কিন্তু একজন কোনো ব্যক্তির চুরি করেননি, একটা গ্রুপ রয়েছে এই চুরির পিছনে। চুরি মানে গুপ্তভাবে কোনো কিছুকে হাতিয়ে নেওয়া, আর গোপনভাবে কোনো কাজ করা বা কোনো কিছুকে হাতিয়ে নেওয়া দেখায় কেতু। বর্তমানে কেতু অবস্থান করছে সিংহ রাশিতে এবং এই সিংহ রাশিতে রয়েছে মঙ্গল গ্রহ। এর পাশাপাশি শনির সাথে কেতুর যুক্ত হচ্ছে ষড়াষ্টক দোষ, যার কারণে এই রকম পাপ কাজ সুসম্পন্ন করেছেন কিছু পাপী ব্যক্তি। এটি অতি জঘন্যতম কাজ। আবার অন্যদিকে যদি দেখা যায় তবে আমরা দেখব বিভিন্ন দেশের সাথে যুদ্ধ শুরু হয়ে গেছে। অর্থাৎ পৃথিবী যে সর্বনাশের দিকে এগোচ্ছে তা কিন্তু জগন্নাথ দেব পরিষ্কারভাবে আমাদের বারে বারে জানিয়ে দিচ্ছেন। কারণ এর আগে পুরীর জগন্নাথ মন্দিরের দানপাত্র ভেঙে চুরি হয়ে গিয়েছিল বেশ প্রচুর পরিমাণ অর্থ। বারে বারে এই যে পুরীর মন্দিরে অঘটন, এটি নির্দেশ করছে মানব জীবনে নেমে আসতে চলেছে মহা সর্বনাশ। যারা এই সমস্ত কাজ করছেন, মনে রাখবেন তাদের কিন্তু খুব শীঘ্রই শাস্তি হবে। তেরোই জুলাই ন্যায়ের দেবতা শনি বক্রি হচ্ছেন এবং বক্রি হওয়ার পরেই শুরু হবে শনির ন্যায়চক্রের দণ্ড ঘোরানো। আর যারা পাপী তাপী মানুষ রয়েছেন তারা কিন্তু এবার শনির দণ্ডে দণ্ডিত হবেন। কাজেই আমি আপনাদের পরামর্শ দিব, সৎ পথে প্রত্যেকে ফিরে আসুন, নচেত শনির ন্যায়দণ্ড যখন চলতে শুরু হবে তখন শনির যে শাস্তি তা কিন্তু সহ্য সীমার বাইরে চলে যাবে। সেই জন্য অবশ্যই সৎপথে থাকুন, শান্তিতে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা দেবীর জয়। ধন্যবাদ।